দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা আরও একটি airgun নিয়ে হাজির হয়েছে। এটি হাত বদল করা হবে। এই এয়ারগানটি অল্প কিছুদিন হয় নেয়া, 200 প্লেটের মতো ইউজ করা হয়েছে, রমজানের দিকে নেয়া এক মুহূর্তে। তো একদম ফ্রেশ, তেমন একটা ব্যবহার করা হয় নাই। তো এই ভাই একটি পিসিপি গান নিতে চাই, সাখাওয়াত ভাই, এই জন্য এটা সেল করে দিবে। তাই আপনারা যদি নিতে চান, শুধু গানটির দাম পড়বে
এই পেলে ওই পাশ সামনে।
32,000 টাকা, আর Scope নিলে আরও 5,000 টাকা, টোটাল 37,000 টাকা। এরপর যদি কেউ দাম দর করতে চান,
রমজানের অল্প কয়েকদিন আগে ক্রয় করা, একেবারে নিউ, 200 প্লেটের মতো ইউজ হয়েছে সর্বোচ্চ। রমজান মাস তো ইউজ করিই নেই,
দাম দরও করতে চাইলে করা যাবে। একদম ফ্রেশ, কোনো আক্স বা স্পট নেই, একদম নতুন মডেল, NX 200 black silver colour নামটা। তো যেহেতু এটা একদিন হলেও ব্যবহার করা হয়েছে বা 200 প্লেটের মতো ব্যবহার করা হয়েছে, তাই এটা আমরা নতুন বলবো না, পুরাতন। যেহেতু ব্যবহার করাই মানে পুরাতন। সেক্ষেত্রে যারা একদম ইনটেক কিছু কমে নিতে চান, এই গানটি নিতে পারেন। পিসি হল কোম্পানির NX 200 .177 4.4 mm Caliber. আর এটা লোকেশন সব কিছু ডিসক্রিপশনে দিয়ে দেব।
একেবারে নিউ গান, রমজানের অল্প কয়েকদিন আগে কেনা, রমজান মাসে ইউজই হয় নাই, সর্বোচ্চ 200 প্লেট হয়তো ইউজ হয়েছে এই পর্যন্ত।
এটা ঠিকানা হচ্ছে রাজৈর, মাদারীপুর। আবার অনেকে চাইতেছেন যে ব্যবহার করা গান ইউজ করবেন না, তো তারা যদি নতুন airgun ব্যবহার করতে চান, তারা নতুন ব্যবহার করলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটি দিয়ে দেবো, শেষে 258। আমার সাথে যোগাযোগ করে আপনারা নতুন নিতে পারবেন, মেমো সহকারে এসে নিতে পারবেন। লোকেশন সিলেট মৌলভীবাজার, অথবা হচ্ছে কুরিয়ারে নিতে পারবেন। তো যাই হোক, যারা নেবেন তারাই যোগাযোগ করেন। আমি আবার যদি একদম কাছ থেকে দেখাই, NX
কোথাও কোনো স্ক্র্যাচ নাই, একবারে ফুল ফ্রেশ।
200 মডেল, ব্ল্যাক সিলভার যেটাকে বলে। NX প্রায় 4টা কালার হয়, যেমন হচ্ছে black, black silver, camo black, camo silver, wood silver, wood black, বিভিন্ন কালারের হয়ে থাকে। তো যাই হোক, আপনারা যারা এই গানটি নেবেন অথবা নতুন যদি কোনো প্রোডাক্ট নিতে চান, SDP sniper, NX 200, SDP জেনা, ওরিয়ন, তারপরে হচ্ছে নিউ ডায়না ক্লাসিক, যাদের বাজেট কম তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।